Welcome back to my channel বন্ধুরা, আশা করছি আপনারা ভালোই আছেন। আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমি আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হাসির চ্যালেঞ্জ ভিডিও পর্ব আটত্রিশ। আজকের এই ভিডিওটি কিন্তু অন্যান্য পর্বগুলো থেকে খুবই মজাদার ও হাসি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে যাদের কন্টেন্ট আমি এই ভিডিওতে ইউজ করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের এই পর্বটি আমি শুরু করছি।
ভেন্ডি, আলু, পেঁয়াজ, পটল, ভেন্ডি, আলু, পেঁয়াজ।
আচ্ছা, আলু, পেঁয়াজ, এই রে, যা, ভুলে গেল।
আইলাইনার, কাজল, লিপস্টিক, আইলাইনার, কাজল।
যা, কি কিনতে এসেছিল, কি কিনে নিয়ে যাবে। আচ্ছা, কোথায় যাওয়া হচ্ছে ব্যাগ নিয়ে?
আরে গিন্নি,
কি হলো কি বলো?
এই নাও ধরো ব্যাগ। আর আজকে না একটা খুশির খবর আছে।
খুশির খবর পরে শুনবো, আগে বলো বাজার করতে গেলে বাজার করনি কেন?
আরে ওটাই তো বলছি, বাজার করতেই যাচ্ছিলাম, দিয়ে আমার বন্ধু মদন ওর সঙ্গে দেখা হয়ে গেল। তারপরে ওর সঙ্গে কি কথাবার্তা হলো জানো?
আরে কি কথাবার্তা হয়েছে বলবে তবে তো জানবো নাকি?
আরে বলছি কিন্তু বলছি, ওর সঙ্গে কথাবার্তা হলো, ও একটা হেভি ছেলে দেখেছে আমাদের মেয়ের জন্য।
হ্যাঁ কি বলছো?
আরে হ্যাঁ গো, তবে নাই তো কি বলো, কি খুশির খবর?
হ্যাঁ এটা তো খুবই খুশির খবর। তা বলছি ছেলের বড় তো।
এটা কি কথা?
তুমি এ কি বলছো?
আরে ঘাটে পুরা বাড়ি বাড়ি ছেলে বাড়িটা বড় সড়ো তো।
আমি কি করে জানবো? আমি কি গিয়েছি ছেলের বাড়িতে?
এ মা, তাহলে তুমি জানবা কি করে? ছেলের ফোন নাম্বার অ্যাড্রেস কিছু নাওনি?
আরে নেওয়ার দরকারই পড়েনি। ও বললো ছেলেকে ফোন করে দেবে, ছেলে কিছুক্ষণের মধ্যে আমাদের বাড়ি আসছে গো।
হ্যাঁ কি বলছো, আজকে আসছে?
আরে হ্যাঁ গো, আজকে নয়, কিছুক্ষণের মধ্যে আসছে।
এ মা, আমি কি অবস্থায় আছি বলো তো? এই অবস্থায় যদি দেখে বলে কি হবে বলো তো?
কি আবার হবে, জামাই তোকে দেখতে আসছে না মেয়েকে দেখতে আসছে? মেয়েকে কি ভালো করে সাজিয়ে রাখ তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ আমি যাই যাই। হ্যাঁ
হ্যাঁ যাও।
কি মজা, আমার বিয়ে হবে। কি মজা।
ও দেখো জামাই তো আনন্দে নাচতে নাচতে
বলছি মদনের বন্ধুর বাড়ি কোনটা?
এই বাড়িটা।
এই বাড়িটা। এই কি মজা, আমার বিয়ে হবে।
কি মজা,
আমার বিয়ে হবে। আচ্ছা কাকা বাবু, বলছে এই মদনের বন্ধুর বাড়ি এইটা?
হ্যাঁ বাবা, আমি তো মদনের বন্ধু, তোমাকে মদন পাঠিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই আপনাদের বাড়িতে একটা মেয়ে আছে, বিয়ে দেবেন নাকি শুনেছিলাম।
ও বাবা জামাই, বসো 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 বসো। আরে গিন্নি তাড়াতাড়ি আসো গো। তা বলছি ও জামাই, তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
ই মা, এ কি কথা বলছেন? অসুবিধা কেন হবে? আমি কি চাকুর ওপরে বসে আছি নাকি?
এই যে শুনছো?
কি হলো আজকে আবার কি অনিষ্ট করে এসছো?
ফোন চুরি হয়ে গেছে।
যা,
ফোনটা যে হারিয়েছো পুলিশে কমপ্লেন করেছো?
হুম, গেছিলাম, কিন্তু বাইরে এসে দেখি গাড়িটাও চুরি হয়ে গেছে।
যা, সত্যি।
তোমার কপালটাই খারাপ, এই জন্য বলি একটু পুজো আচ্চা করো, একটু মন্দির মন্দিরে যাও।
গেছিলাম তো, মন্দির থেকে বেরিয়ে দেখি জুতোটা চুরি হয়ে গেছে।
ওটাও গেল।
হায় ভগবান, একটা মানুষের কতটা কপাল খারাপ হলে এগুলো হতে পারে।
খুবই খারাপ।
তার সাথে সাথে আমার কপালটাও খারাপ হয়ে যাচ্ছে। তোর ব্যাংক।
আমি কি করবো এবার, আমি কি করবো?
বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। শেষ পর্যন্ত দেখো।
হ্যাঁ বলো।
আমাকে একটা কেক দাও তো।
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ।
আচ্ছা কেক, এই কেকটা আমিও খাই।
এই রে, আমার কাছে তো তিনটা খুচরো নেই।
হাতে তিনটে লজেন্স ধরিয়ে দে না, তিন টাকা খুচরো খুচরো করছিস।
হ্যাঁ বাবা তুমি ঠিক বলেছো।
তিন টাকায় তিনটে লজেন্স। পরের দিন।
কাকাই আমাকে এক টাকা টাটা দাও তো।
হ্যাঁ দিচ্ছি।
এখানেও হবে না।
একচল্লিশ টাকা দে। এই রে, দুটো আর খুচরো নেই রে।
এক কথা কতবার বলবো বলতো? কালকে বললাম লজেন্স দিতে, আজকে দুটো লজেন্স দিয়ে দে না।
ও বাবা সরি সরি সরি, বুঝতে পেরেছি।
আচ্ছা
বাবু দুটো আর খুচরো নেই, লজেন্স নিয়ে নে।
তেরা তো গেম বাজানা।
দেখ।
কাকাই।
হ্যাঁ বলো।
আমার একটা সর্ষের তেলের প্যাকেট আর একটা দশ টাকার বিস্কুট দাও তো।
দিচ্ছি, এই নাও।
তেল আর
তোমার হয়েছে একশো ষাট টাকা।
কি হলো, সরাচ্ছে কেন? ও এতদিন ধরে যা লজেন্স পেয়েছে সব একসঙ্গে দিয়ে দিল।
পুরো একশো পঁয়ষট্টিটা আছে। ও তুমি ষাট বলেছিলে।
কালকে আমাদের বিয়ে।
হ্যাঁ জানি।
তুমি যদি আমাকে সত্যি করে ভালোবাসো, তুমি আজকে আমাকে পালিয়ে নিয়ে চলো।
পালিয়ে নিয়ে যাবো কেন? কালকে তো বরযাত্রী নিয়ে যাবো।
এটা তো হবু পরের কাছেই ফোন লেগে গেছে।
যা কি হবে?
ওই কি গো, আরে ওই কি গো, ওই।
আচ্ছা আমি না তখন থেকে একটা কথা ভাবছি।
কি কথা?
আচ্ছা আমি যদি কারোর প্রেমে অন্ধ হয়ে যাই তাহলে সরকার থেকে আমাকে প্রতিবন্ধী ভাতা দেবে?
এটা না না, এটা হবে না।
আমি শুরু করব? তাহলে কে করবে? করো।
হ্যাঁ শুরু করো।
কত হয়েছে?
একত্রিশশো টাকা।
আচ্ছা পার্সেল।
আবার এতগুলো পার্সেল? তোমার কি হিসাব কোনোদিনও হবে না বলো তো? তুমি আমাদের পরিস্থিতি জানো না, আমাদের এখন চেপে চলতে হবে। রিটার্ন করো, রিটার্ন করো।
চেপে চলতে হবে। হ্যাঁ
নাও, খেয়ে নাও।
কি হলো? শুধু রুটি আর আচার, তরকারি কোথায়?
শুধু রুটি একটা
এভাবে শুধু রুটি খাওয়া যায় নাকি?
শুধু রুটি খাওয়া যায় না? না, এখনকার সিচুয়েশনটা তো আমার থেকে তুমি বেশি ভালো জানো বলো তো।
না।
চেপে চলতে হবে আমাদেরকে, তাই এখন থেকে তরকারি হবে না, শুধু রুটি আর আচারই খেতে হবে।
ও
খেয়ে নাও।
পার্সেলটা দেয়নি বলে।
কি ব্যাপার, তুমি এখানে কি করছো? হ্যাঁ, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে না? বাইকের চাবি কোথায় রেখেছো? সারা ঘর খুঁজে বেড়াচ্ছি, কোথাও খুঁজে পাচ্ছি না।
পাবা না তো চাবি, কারণ চাবি আমি লুকিয়ে রেখেছি।
কেন পাবো না?
কেন?
ও
তুমি এখন আমাদের সিচুয়েশন জানো না, এখন তো আমাদের চেপে চলতে হবে নাকি?
চেপে চলতে হবে।
তুমি যদি এখন বাইক নিয়ে অফিসে যাও কত টাকা খরচা হবে বলো তো?
হুম, হ্যাঁ, অনেক টাকা খরচা হবে।
এই নাও দশ টাকা নাও, অটো করে চলে যাবা। চেপে চলতে হবে, বোঝো না?
কি ব্যাপার তোমার বলো তো? এই জামাগুলো নোংরা হয়ে পড়ে রয়েছে, এখনো কাচার নামে খোঁজ নেই।
সার্ফের কত দাম তুমি জানো? শুনলে তোমার মাথা ঘুরে যাবে।
ও
একদিন করে পরেছো এই জামাগুলো তুমি, একদিন করে, এক সপ্তাহ করে পরবে, তারপরে কাচবো।
হুম,
যাও নিয়ে যাও।
এক সপ্তাহ পরার পরে
সিচুয়েশন তো তুমি জানো, চেপে চলতে হবে, চেপে। তোমার কোনো আইডিয়া নেই।
সব খালি চেপে চলতে হবে।
এই কি রান্না করেছো তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে খুব।
রান্না? কি বলছো, রান্না কেন করবো?
রান্নার কথা শুনে দেখো।
এখন যা সিচুয়েশন, আমাদেরকে চেপে চলতে হবে, চেপে। রান্না বান্না কিছু হবে না।
মা আমাকে ক্ষমা করে দিও, এই চেপে চলতে হবে চেপে চলতে হবে শুনতে শুনতে আমি চেপে যাচ্ছি।
যা।
তুমি রান্না করো, আমি তোমাকে কালকে শপিং এ নিয়ে যাব, ঠিক আছে? তোমার যা ইচ্ছা তুমি তাই শপিং করো।
হ্যাঁ, এবার ঠিক আছে।
চেপে চলা এখন বন্ধ করো, রান্না করো, আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে হবে, এভাবে চলা যাচ্ছে না এভাবে, তাড়াতাড়ি রান্না কর।
হ্যাঁ হ্যাঁ, রান্না করো।
এই চলে এসছো, অনেকদিন পর তোমাকে আমি ভীষণ মিস করেছি।
হ্যাঁ, কি আনন্দ।
চল একটা সেলফি তুলি।
এটা আবার কে পেছনে? এই রে, সেলফির মধ্যে চলে এসেছে। যা হবে।
No, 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 no.